নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বারবিকিউ হানি prawn. প্রথমে একটা বোলে নিয়ে নিচ্ছি tomato sauce, red chilli sauce, add করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ লেবু, পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি ডার্ক সয়া সস, অ্যাড করছি chilli flakes, Dabur honey add করে দিলাম। এবার চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করার জন্য। সসটা ভালো করে চিংড়িতে মাখিয়ে নেব। এইভাবে এক এক করে সব কটা চিংড়ি দিয়ে দিচ্ছি। সব কটা চিংড়ি মাখানো হয়ে গেছে। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তিরিশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। নিয়ে নিয়েছি ব্যাম্বু স্টিক্স, এগুলোকে আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার চিংড়িগুলোকে এই স্টিকে লাগিয়ে দেব। এক একটা স্টিকে আমি দুটো করে চিংড়ি লাগাচ্ছি, ঠিক এইভাবে। সবকটা চিংড়ি আমার কাঠিতে ঢোকানো হয়ে গেছে। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। এবার সর্ষের তেলটা প্যানের চারিদিকে লাগিয়ে নিচ্ছি।
এইভাবে প্রতিটা কাঠি প্যানের ওপরে বসিয়ে দিচ্ছি। ছোট চিংড়ি হলে একটা কাঠিতে তিনটে চিংড়িও দেওয়া যেতে পারে, আর এর থেকে যদি বড় চিংড়ি হয় তাহলে একটা কাঠিতে একটা চিংড়ি দিয়েও বারবিকিউ করতে পারেন। তিনটে কাঠি আমি প্যানের ওপর দিয়ে দিলাম। এবার প্রতিটা চিংড়ির ওপরে দিয়ে দিচ্ছি সসটা, তাতে চিংড়িগুলো আরও জুসি হয়। এইভাবে কাঠিটা উল্টে পাল্টে নেব। দেখতেই পাচ্ছেন ব্যাক সাইড কি সুন্দর পোড়া হয়ে গেছে। তবে বারবিকিউ হতে টাইম দেবেন, বারবার এপিট ওপিট করবেন না, তাহলে কিন্তু সঠিকভাবে জিনিসটা বারবিকিউ হবে না। এবার প্রতিটা চিংড়ির ওপরে দিয়ে দিচ্ছি একটু একটু বাটার। বাটারটা চিংড়ির গায়ে একটু একটু মাখিয়ে দিচ্ছি, এতে কি হবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না, এটা একটু টাইম নিয়ে করতে হবে। দেখুন চিংড়িগুলো কি সুন্দর হয়ে গেছে এবং সাইজেও কিন্তু ছোট হয়ে এসছে, তার মানে চিংড়িগুলো ভালো মতোই কুক হচ্ছে। দেখতেই পাচ্ছেন বারবিকিউ চিংড়ি কিন্তু হয়েই এসছে। স্টার্টার হিসাবে এটা কিন্তু মাস্ট ট্রাই রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। বারবিকিউ হানি prawn সার্ভ করে দিলাম, সাথে পেঁয়াজ, রায়তা ও লেবু দিয়ে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাদের চ্যানেলকে ভালোবাসা দেবেন।